নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি এবং খুব হেলদি একটা টিফিনের রেসিপি শেয়ার করতে, যেটা বানাতে একদম সহজ। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট তোমরা এই টিফিনটা বানিয়ে নিতে পারবে আর খেতে অসাধারণ লাগে। সঙ্গে একটা দারুণ টেস্টি চাটনি রেসিপিও শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো একটা লাইক দিয়ে। আজকের রেসিপির জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের বাটির এক বাটি সুজি। এখানে সরু দানা বা মোটা দানা যে কোনো সুজি তোমরা ব্যবহার করতে পারো। আমি এখানে সরু দানাটাই নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে যতটা পরিমাণ সুজি তার অর্ধেক পরিমাণ ময়দা। আমি এখানে হাফ বাটি ময়দার ব্যবহার করলাম। ময়দার জায়গায় বন্ধুরা তোমরা আটাও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব প্রথমে। খুবই সহজ এবং ভীষণ টেস্টি একটা tiffin recipe শেয়ার করছি। একদম অল্প সময়ের মধ্যে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বাড়িতে ঝটপট বানিয়ে নেওয়া হয়ে যায়। খুবই ভালো লাগে খেতে। তোমরা স্কুল অফিসের টিফিন কিংবা সকালবেলার জলখাবারেও বানিয়ে নিতে পারো, এমনকি ডিনারেও এই রেসিপিটা কিন্তু বানিয়ে নেওয়া যায়। খুবই ভালো লাগে, বাড়ির বড় থেকে ছোট তৃপ্তি করে খাবে। তো চলো তারপরে আমি এবার এখানে জলের ব্যবহার করব। ওই একই বাটির মাপ ধরে এখানে আমি জল দিয়ে দেবো প্রথমে 2 বাটি। এবার একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। প্রথমেই আমি এখানে 2 বাটি জলের ব্যবহার করলাম। এইভাবে মেশাতে মেশাতে দেখবে কিছুক্ষণের মধ্যে সুজির এই ব্যাটারটা অনেকটাই ফুলে যাবে, মানে সুজিটা নরম হয়ে ফুলে যাবে, অনেকটাই ঘন হয়ে যাবে। এখানে জলের ব্যবহার আবারও করব, সেটা কিন্তু আমি পরে ব্যবহার করছি। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত, তোমাদের জন্য অনেকটা ভালোবাসা। বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো আর রেসিপিটাও সম্পূর্ণ দেখা তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। যদি আমার এই আজকের রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক দেবে আর সুন্দর একটা কমেন্ট করবে। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। এখন খুব ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে। আমি এখানে হ্যান্ডউইচের ব্যবহার করেছি খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার জন্য। তোমরা চাইলে চামচ দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে পারো, এখানে কোনো রকম ফেটানোর প্রয়োজন নেই। এবার দেখো ব্যাটারের ঘনত্বটা আমি একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, ঠিক এইভাবে একটা ঘনত্বের ব্যাটার হয়েছে। এরপর এই সুজির ব্যাটার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি খুব ভালো করে এটাকে পেস্ট করে আনবো। তো নিয়ে নিচ্ছি মিক্সিং জার, এর মধ্যেই ঢেলে নিচ্ছি। ঢাকনা লাগিয়ে এটাকে পেস্ট করেই ফিরে আসছি। সুজি খুব ভালো করে পেস্ট হয়ে গেছে। এবার ওই একই মিক্সিং বোলের মধ্যে আমি এবার সুজির পেস্টটা ঢেলে নিলাম।
এবার আমি তোমাদের দেখাই এখানে সুজির ব্যাটারটা কত সুন্দর মসৃণভাবে পেস্ট হয়েছে। ঠিক এইভাবেই পেস্ট করে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখো বন্ধুরা, আমি 2 বাটি জলের ব্যবহার করেছি, ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এইভাবে আছে। এখানে আমি আরও কিছুটা জলের ব্যবহার করছি। মিক্সিং জারের বাটিটা ধুয়ে আবারও দেখো বন্ধুরা 1 বাটি জল দিয়ে দিলাম। এখানে টোটাল 3 বাটি জলের ব্যবহার করছি। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এখন 1 বাটি জল দিয়ে খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। তো ব্যাটারের ঘনত্বটা এখন ঠিক এইভাবে হয়েছে, তবে এটাকে আমি আরও একটু পাতলা করে নেব। তো তার জন্য এখানে দেখো বন্ধুরা আরও কিছুটা জল নিয়েছি। তো এখানে আরও সামান্য ছোটো চামচের এখানে 4 চামচ মতো জল দিয়ে দিচ্ছি। তোমরা একটু ব্যাটারের ঘনত্বটা বুঝে জলের ব্যবহারটা বারে বারে দিয়ে বানিয়ে নেবে। জলটা দিয়ে খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তাহলে বন্ধুরা এখানে পুরোপুরি 3 বাটি জলের ব্যবহার করেছি আর ছোটো চামচের 4 চামচ জলের ব্যবহার করলাম। এখন ব্যাটারটা একদম রেডি। এইভাবে পাতলা করে ব্যাটারটা রেডি করতে হবে। এই ব্যাটার কোনো রকম রেস্টে রাখার প্রয়োজন নেই, সাথে সাথেই তোমরা বানিয়ে নিতে পারো। তবে আমি এখানে তোমাদের সঙ্গে খুবই সহজ এবং টেস্টি, অল্প সময়ের মধ্যে দারুণ একটা টেস্টি চাটনির রেসিপি শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা এই ব্যাটারকে সরিয়ে রাখছি। চাটনির রেসিপিটা এবার তোমাদের দেখাই। চাটনি বানানোর জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি একটা তড়কা প্যান, তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, ছোট ছোট 3-4 টুকরো এখানে আদা দিয়ে দিলাম। আদাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে দেখো বন্ধুরা হাতের মুঠোর মাপ করে 1 মুঠো নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে, খুব বেশি সময় লাগবে না ছোলার ডালটা ভাজতে। সঙ্গে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, আর এই ঝালটা খুবই ঝাল, তার জন্য আমি এখানে একটা লঙ্কার ব্যবহার করলাম। তোমরা তোমাদের পছন্দ মতো বা ঝালের স্বাদ বুঝে লঙ্কাটা এখানে ব্যবহার করবে। বন্ধুরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আর ডালটা এখানে ভাজা হয়ে গেছে। আর এই ভাজা ডালটা একটু ঠান্ডা করে নেব, তারপরে মিক্সিং জারে এটাকে দিয়ে দেব। এবার একটা মিক্সিং জার নিয়ে এর মধ্যে ভেজে রাখা ডালটা দিয়ে দেবো। এবার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। দেখো বন্ধুরা এর মধ্যে তেল আছে, তেলটা আমি ছেঁকে ছেঁকে ডালটা দিয়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কোরানো নারকেল। সামান্য একটু এইভাবে নারকেল দিয়ে দিলে এই চাটনির টেস্ট কিন্তু দুর্দান্ত আসবে।
কিছুটা পরিমাণ দিয়ে দিলাম চিনে বাদাম, খুব বেশি না, অল্প পরিমাণ দিলাম। স্বাদ মতো লবণ, একদম অল্প পরিমাণে একটু চিনি দিচ্ছি। চিনিটা দিলে চাটনির টেস্ট কিন্তু খুব সুন্দর হবে, তবে তোমরা যারা চিনি একদম পছন্দ করো না এটাকে বাদ দিতে পারো। সব শেষে দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণ জল। আমি এখানে হাফ বাটি জল নিয়েছি, চাটনির ঘনত্ব বুঝে এখানে জলের ব্যবহার করতে হবে। এবার ঢাকনা লাগিয়ে খুব সুন্দর করে এটাকে পেস্ট করে আনবো। তো দেখো খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার সামান্য একটু লেবুর রস আমি এতে দিয়ে দেবো, তাতে খুব সুন্দর একটা চটপটা টেস্ট হবে। লেবু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার চলো বন্ধুরা এই চাটনির জন্য একটা তড়কা রেডি করি। যেহেতু এই প্যানের মধ্যে ছোলার ডালটা ভেজে নেওয়ার পর সামান্য একটু তেল থেকে গেছে, এবার দিয়ে দেবো আর একদম অল্প পরিমাণ একটু সর্ষের তেল, খুবই কম পরিমাণ, হাফ চা চামচ মতো দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি, সঙ্গে দিয়ে দিব চা চামচের হাফ চামচ কালো সর্ষে। সর্ষে আর শুকনো লঙ্কা প্রথমে একটু ভেজে নিব। খুব সুন্দর যখন সর্ষেটা ভাজা হয়ে যাবে তারপরে এখানে দিয়ে দেবো আমি কয়েকটা কারি পাতা। কারি পাতা ভাজতে তো খুব বেশিক্ষণ সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে তড়কাটা আমার রেডি হয়ে গেল। এবার চলো চাটনির মধ্যে এই তড়কাটা দিয়ে দিই। এবার ভালো করে মিশিয়ে নিলেই চাটনিটা একদম রেডি। এটা তোমরা যে কোনো টিফিন পরোটার সঙ্গে খেতে পারো, ইডলি ধোসা সব কিছুর সঙ্গে কিন্তু এই চাটনিটা যায়। অসাধারণ টেস্ট হয় বন্ধুরা, অবশ্যই বানিয়ে দেখবে। তো দেখো এবার চাটনিটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিলাম। একদম ঝটপট একটা দারুণ টেস্টি চাটনি রেডি হয়ে গেল। তো এবার টিফিনটাকে বানিয়ে নেব। এবার তোমাদের দেখাই ব্যাটারের ঘনত্বটা। তো দেখো বন্ধুরা, যেহেতু আমি কিছুক্ষণ রেখে দিয়েছি, মানে চাটনিটা বানাতে যতটা সময় লেগেছে ততক্ষণে কিন্তু ব্যাটারটা আরও একটু ঘন হয়ে গেছে। তবে এখানে আর কোনো রকম জলের ব্যবহার করব না। এবার সব শেষে এখানে আর একটা উপকরণ আমি ব্যবহার করছি, দিয়ে দিচ্ছি ইনো পাউডার। তোমরা এখানে বেকিং সোডাও ইউজ করতে পারো, মানে চা চামচের হাফ চামচ এখানে ব্যবহার করবে। দিয়ে খুব ভালো করে এবার আমি মিশিয়ে নেব। ইনো পাউডার খুব ভালো করে এখানে মেশানো হয়ে গেছে। এবার টিফিনটা বানিয়ে নিতে হবে তাড়াতাড়ি, যেহেতু ইনো পাউডার ব্যবহার করেছি। বেকিং সোডা বা ইনো পাউডার ব্যবহার করার পর খুব তাড়াতাড়ি কিন্তু টিফিনটা বানিয়ে নিতে হবে, তাহলে গিয়ে টিফিনটা খুব সুন্দরভাবে রেডি হবে। তাহলে চলো এবার বন্ধুরা টিফিনটা বানিয়ে দেখাই। টিফিন রেডি করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। তার মধ্যে দেখো বন্ধুরা এখানে 2 থেকে 3 ফোঁটা মতো তেল দিয়ে দিলাম। তেল ছাড়াই কিন্তু টিফিনটা রেডি হয়ে যাবে এরকম ননস্টিক প্যান বা তাওয়া থাকলে। তারপরে একটা সুতির কাপড় নিয়েছি, খুব ভালো করে তেলটাকে আমি এই প্যানের গায়ে মুছে নিব। এক ফোঁটাও কিন্তু এর মধ্যে তেল থাকবে না, তবে প্রথমে এইভাবে দু এক ফোঁটা তেল দিয়ে ভালো করে তেলটাকে এইভাবে মুছে নিতে হবে।
খুব ভালো করে মুছে নেওয়া হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, আমি যেখানে সুজির ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, আবারও খুব ভালো করে একটা হাতার সাহায্যে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো কিছুটা। এই যে প্রথমবারে আমি তেলটা ব্যবহার করলাম, মুছে নিলাম। এরপরে কিন্তু আর কোনো রকম তেলের ব্যবহার করার প্রয়োজন নেই, তেল ছাড়াই কিন্তু এই টিফিন রুটিগুলো রেডি হয়ে যাবে। যেহেতু তেল ছাড়া বানাচ্ছি তার জন্য আমি এখানে রুটি বলছি। আর দেওয়ার সাথে সাথে দেখো বন্ধুরা, অসংখ্য জালিদার হতে শুরু করেছে। আর এখানে কোনো রকম ঢাকা দেওয়ারও প্রয়োজন নেই, কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবে কত সুন্দরভাবে টিফিনটা রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, টিফিনটা কিন্তু রেডি হয়ে গেছে। কয়েক সেকেন্ড লেগেছে, এখানে 6 থেকে 7 সেকেন্ড বড় জোর সময় লেগেছে, এর থেকে কিন্তু আর একদম সময় লাগবে না। খুব সুন্দরভাবেই কিন্তু টিফিনটা উঠে আসছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। একদম ঝটপট টিফিনটা এখানে রেডি হয়ে গেল। আমি এবার তুলে নিচ্ছি। আর এখানে কোনো রকম তেলের ব্যবহার করছি না, একইভাবে আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। কিছুটা ব্যাটার দিয়ে দেওয়ার পর প্যানের হাতলটা ধরে একটু গোল করে ঘুরিয়ে নিচ্ছি, যাতে শেপটা খুব ভালো আসে। তো বন্ধুরা, একইভাবে দেখো আবারও টিফিনটা রেডি হয়ে গেল। সাইডগুলো কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তো ব্যাটারটা দেওয়ার সময় যখন একটু জায়গাগুলো ফাঁকা ছিল তখন আমি দু এক ফোঁটা দিয়ে এইভাবে পূরণ করে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসছে। টিফিনটাকে এবার তুলে নেব। এইভাবে সব টিফিনগুলো বানিয়ে নিচ্ছি, তারপরেই ফিরে আসবো। সব টিফিনগুলো এখানে রেডি করে নিয়ে একটা থালায় সাজিয়ে নিয়েছি চাটনির সঙ্গে। চাটনির সঙ্গে খেতে তো দুর্দান্ত লাগে। আর এই টিফিনগুলো কতটা সুন্দর হয়েছে আর নরম জালিদার হয়েছে আশা করছি তোমরা দেখে বুঝতেই পারছো। মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, একদম নরম তুলতুলে। দেখো বন্ধুরা, অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। একটা টিফিন আমি কেটেও দেখাচ্ছি, দেখে বুঝতেই পারবে তোমরা কতটা সুন্দর আর নরম তুলতুলে হয়েছে। আর বিশেষ করে চাটনির সঙ্গে খেতে এই টিফিনগুলো অসাধারণ লাগে। তো আমার এই আজকে টিফিনের রেসিপি বন্ধুদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।